হচ্ছে আজকে সবার ফার্স্ট তেল মাখছে, চার মাস একুশ দিন বয়স মাম্মামের। তো মাম্মামের আগে হচ্ছে জনসনের তেল একবার একচল্লিশ দিনে মাখিয়েছিল মাসি। তো মা মাখানোর পরে কি হয়েছিল, ওর গায়ে র্যাশ বার হয়ে গেছিলো। আর আমি ওর যখন দু মাস বয়স তখন জনসনের টক টু ওয়াশটা দিয়ে ওকে চান করিয়েছিলাম, তারপরেও দেখছিলাম গায়ে গুঁড়ি গুঁড়ি আছে, ও জনসন ও শ্যুট করছে না। আর ডাক্তারকে যখন বলেছিলাম তেল ফেল মাখানোর জন্য, ডাক্তার বলেছিল কোনো তেল সাবান কিছু লাগাবে না, কোনো ক্রিমও লাগাতে হবে না ওদের চার মাস এই তিন চার মাস বয়স অবধি। তো আমি তার জন্য বলেছিলাম যদিও মাখাও কোকোনাট অয়েল, তো আমি এই কোকোনাট অয়েলটা মাম্মামকে মাখাচ্ছি। ডাক্তার লিখে দিয়েছিলেন তিনটে কোকোনাট অয়েল, তার মধ্যে এইটা আমি নিয়েছি। তো আজকে ফার্স্ট মাখালাম, দেখি মাম্মামের রেজাল্টটা কী দেখা যায়। সে যে বলবার মতন কথা না, দেখুন না চান করতে
কি করছো তুমি? নাচে নাচে করছো? আহ, কেমন করে মজা আছে।
চান করানো হয়ে গেছে।
একটা জিনিস দেখবেন আপনারা, এই এই হাত দিয়ে লেমনটাকে যদি আমরা সরিয়ে নিই তাহলে ও কাঁদতে লাগবে। মামা একবার সরাও দেখি, এখন পরে ঠিক আছে। এখন মামাম রেডি হয়ে গেছে। হুম, এটা সবাই।
মাম্মামকে ভিটামিন ডি ওষুধটা খাইয়ে দিয়ে তারপরে যে বিছানায় নামিয়েছি, ওর সঙ্গে সঙ্গে ওই বালিশটার দিকে তাকিয়ে কত কথা বলছিল আর বালিশটাকে নেওয়ার চেষ্টা করছিল। তো বালিশটাকে নিতে যাচ্ছিল, আমি তাই দেখছি যে কম আমার মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, হামা দেওয়ার চেষ্টাও করছে। মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তো আয়ান বলল যে আমি মা বিছানাটা করে দিচ্ছি, তাড়াতাড়ি করে ওর বিছানাটা করিয়ে দিল। আর মাম্মামকে যখন আমি শোয়াতে যাচ্ছি, ও আমার নাইটির গলাটাকে কীভাবে চেপে ধরে আছে দেখুন, একদমই ছাড়ছে না মাম্মাম। তারপর মাম্মামকে শুইয়ে দিয়ে এবার আমি যাব কাপড় কাচতে। তো আমাদের কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি, আর মাম্মামের কাপড়গুলো আমি হাতেই কাচি, কেন কি মেশিনে দিই না, মেশিনে ড্রাই করে নিই। কেন বাইরে মানে কাদা রয়েছে, কাদা বৃষ্টির জল পড়ছে কদিন ধরে দেখছেন, ওই জন্য কাদা রয়েছে, ওই জন্য ড্রাই করে সবই কাপড় ঘরেই মেলি। এদিকে বাটিদেরও খেতে দিয়েছি। আর আজকের হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল হয়েছে। আর হচ্ছে তরকারিটা নামিয়ে নিয়ে ঘরের যত রান্নাঘর পরিষ্কার করা করে নিয়েছি, গুছিয়ে নিয়ে এসে দেখলাম যে উনি উঠে গেছে। আমি বাসনটা মেজে তরকারিটা নামিয়ে বাসন কটা মেজে কাপড়টা ড্রাই করতে গিয়ে আর আমি চলে গেছিলাম স্নান করতে, উনি উঠে বসে আছে। এই যে আয়ান থাকে বলে এখন স্কুলটা ছুটি আছে রয়েছে বলেই বেঁচে যাচ্ছি, তাই তো, তাই তো দুষ্টু।
কাপড়টা মেলছি, হচ্ছে না হলে বেলা হয়ে গেছে, দুটো বাজে। আর কাপড় মেলতে এসেছি তো আয়ানকে বললাম একটু ধরে বসতে, উনি আয়ানের কাছে থাকবে না, আমার সাথে এরমভাবে ঝুলবে। তবে কিছু কিছু সময় এমন করে দুষ্টুটা আমার, দুষ্টুটার কাপড়গুলো মেলে দিচ্ছি। বৃষ্টি পড়ছে তো মাম্মামকে একটু খাইয়ে আর আমরাও খেতে বসে গেছি। এই যে আয়হান, আর এই যে মাছের ঝোল, আজকে একটা তরকারি ভাত দিয়েই হয়েছে বললাম। এখানে হচ্ছে পুদিনার চাটনি, পুদিনা, কাঁচা আম, কাঁচা আম আর পুদিনা, আর হচ্ছে লেবু মনে হয় দেয় দিয়েছিল, ওর পাপা তৈরি করেছে। আয়ান নিয়েছে আমের আচার। ব্যাস এবার ভাতটা খেতে বসে গেছি, মামামকে একটু খাইয়ে দিচ্ছি। আর আমাদের এই যে তিনটে ছানাপোনা খেয়ে দিয়ে আমাদের পাশে তাও বসে থাকে। জামাটা চেঞ্জ করে নাও, মেয়ে তার পাপা এসে গেছে, পুরো ভিজে গেছে, দুধ তুলেছে, দুধ তুলেছে, ভিজে গেছে পুরো, বৃষ্টি হচ্ছে, বাবা ভিজে গেছে।
শুকো দিচ্ছ, শুকো দিচ্ছ তুমি, তুমি শুকো দিচ্ছ। পড়ে যাবে কেন? কেন তুমি ভালো করে বসতে পারছো না, পড়ে যাচ্ছ। বাড়ু আসো, বাড়ু এখানে আসো, বাড়ু চলে আসো, আসো, খাও, চলো রান্না করবো, চলো।
পাপাকে দেখে খুশি,
তুমি রান্না করবে? মামা রান্না করবে?
পাপাকে দেখলে ও এত খুশি হয় যে বলবার মতন কথা না।
রান্না করবে, রান্না করবে, রান্না করবে, রান্না করবে,
আয়ান করলে ধরে রাখতে পারছে না, ছটপট ছটপট করছে।
রান্না করবে।
পুরো আছড়ে দিয়েছি এক হাত।
কিছু পাবো।
আয়ান বসা, ও এখন অত বয়স হয়নি। সঙ্গে দেখুন আমাদের আমার হ্যাংলাটা এখন কি বাদাম খাবে বলে তাকিয়ে আছে, বাদাম খাবে। কে দেবে তোমাকে বাদাম? কে দেবে বাদাম? কে দেবে? কে দেবে গো বাচ্চা? আমার বাচ্চাকে কে দেবে বাদাম? এরকম নিজে খেলাম, হাত মুখ ধুলাম, ধুয়ে আর এসে শুয়ে পড়লাম। এখন সেটা হয় না, এটা হচ্ছে মেয়ের বিছানা করে নিয়েছি। আর এবার হচ্ছে মেয়েকে হাত মুখ মোছাবো, তারপরে ওর জামাটা চেঞ্জ করাবো, তারপরে আর সমস্ত কিছু নিতে হয়। এই যে এটা একটু হালকা হালকা ঠান্ডা থাকলে গায়ে দেওয়াই, আর এটা হচ্ছে একটু বেশি ঠান্ডা থাকলে এখন ওর ড্রেসটা চেঞ্জ করবো। আর এইটা আমার মাথার কাছেই নিই, এর মধ্যে থাকে ওর ডাইপার, আর হচ্ছে ওর হচ্ছে ওয়াইপস থাকে, আর এইটা হচ্ছে নোজ ড্রপ একটা কাছেই রাখি আমি। এরপরে হচ্ছে ওর মধ্যে দুটো তিনটে জামা নিয়ে নেবো। তো এর ভেতরে দুটো জামা নিয়ে নিলাম, হাতের কাছে নিয়ে নিই, কেন বারবার উঠে করাটা সম্ভব না। আর এইটা আমার অভ্যেস হচ্ছে, বা যখন মশারি খাটাতাম এই ঘরে অতটা মশারি খাটাই না। আর হচ্ছে এই মিনি ডাস্টবিনটা নিয়ে নিই মাথার কাছে, কেন মিনি ডাস্টবিনটা এই দিকটা থাকে তখন সারাদিন, আর মাথার কাছটায় তখন নিয়ে নিই কেন আবার ঘুমিয়ে ঘুরে উঠে এসে এইগুলো করতেও ভালো লাগে না। এই যে মাথার কাছে জানলার কাছে মিনি ডাস্টবিনটা রেখে দিই, আর এই জায়গাটায় এইটা রেখে দিই। আর জানলার মধ্যে হচ্ছে বাবুর কাপড় রাখার একটা গামলা থাকে, সেটার মধ্যে কাপড় রাখার গামলার মধ্যে কাপড়টাও রেখে দিলাম, যেটা ছাড়ালাম সারাদিন ছাড়া। এই যে চোখে ঘুম নেই, আবার মুখে হাত দিচ্ছে দুষ্টুটা।
উনি এখনও খেলছে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, গুড নাইট।